এই শ্রী গুরুদেবের প্রসাদী করুণায় তারা জীবের দারে দারে মাধিষ অভাজনের দারে দারে আসেন আমাদের তরাবার জন্য আমাদের প্রেম ভক্তি দানিয়ে ধন্যতি ধন্য করার জন্য তেমনি আছর্যศรี পাদ ভগবান অনুরাগী জন শুদ্ধ গৌড়ীয় ভজনের ধ্রুব দ্বারা শ্রী ভাগ কিঙ্কর দামোদর প্রভুজির চরণ বারবার পুনঃ পুনঃ ভৌ ভৌ ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি উনি জীবাধংকে ধংকে নদনামার বিষয়টি কৃপা করবার জন্য দর্শন দিয়েছেন আমি আমার ভাষা ভাব অনুভূতি হারিয়ে ফেলেছি তো ওনাকে সবিনয় বিনীত একান্ত নিবেদন করব ওনারই একজন আনুগত্যময় আর নিবেদন করব শ্রী মহাব্মীর গলিত হরিকথার শুভ সূচনা অমৃত সিঞ্চন দানে আমাদেরকে ধন্য করবেন আসুন আমরা জয়ধ্বনি ধ্বনি দিয়ে ওনাকে বরণ করে ওনার যাওয়ার জন্য কৃষ্ণ রাধা দাদা ওই মালাটা পিছন মালাটা আর একটা ছোট পেঁচ দিয়ে দেন পিছনে পিছনে হরে করে

आराध्य भगवान কলিযুগ মানে মহাপ্রভুর আদর্শ মহাপ্রভুর সিদ্ধান্তকে সম্মান করা ভক্তবৃন্দ বিধির কি বিধান দেখুন যে মহাত্মাকে দর্শন করার জন্য কতদিনের অপেক্ষা ছিল কিন্তু বিষয় তো আজকে এখানে কালকে ওখানে ঘুরে বেড়ায় সুযোগ আর হয় না ছাড়া ভগবানের সময় সময়। ভগবান সময় মনে করে যার সূত্রে বন্ধন করাবেন তখনই হবে আজকে এতদিনের ইচ্ছা কিন্তু কেমন করে হয়ে গেল বাবারই তৈরি করা ওনারই ওই কথা শ্রবণের তারা আপনাদের মতো আবদ্ধ এই জায়গা থেকে তাদেরকে ভগবত প্রসাদ ভগবানের কথার অমৃত পান করিয়ে তাদেরকে বিষয়ে ব্যস্ততার মধ্যে থেকেও তাদেরকে কি করে ভগবানের জন্য যে সময় দিতে হয় ভগবানের কথা যে প্রচুর প্রচুর পরিমাণে সময় দিতে হয় এটা তাদের ভিতরে তিনি প্রবেশ ভগবানের কৃপা তাদের কোনো সন্দেহ নেই ভগবানই করেন কিন্তু মাধ্যম তৈরি করেন বাবা হচ্ছে তারা আমাকে বললেন যে মহারাজ আমরা কালকে মহাত্মার দর্শনে যাব যদি আপনি যেতেন এত তারাও জানতো না যে মহাত্মার দর্শনের জন্য কত কাল আমি আকাঙ্ক্ষিত সৌভাগ্যক্রমী তাদের মাধ্যম দিয়ে আজকে মহাত্মার দর্শন হয়ে গেল কাপড় দিয়ে সাধুকে নির্মাণ করা যায় না আমি গৈরিক পোষণ ত্যাগের পোষণ এটা কিন্তু তার মানে এটা নয় যে যিনি তথাকথিত সংসারের মধ্যে আছেন তার মধ্যে বৈরাগ্য থাকতে পারে না বরং কোথাও কোথাও দেখা যায় তার মধ্যে যে বৈরাগ্য সেই বৈরাগ্যের আমরা বৈরাগ্যের চিহ্নটা শুধু বাইরে ধারণ করেছি কিন্তু ভেতরে সেই বৈরাগ্যকে নিতে পারিনি সেই বৈরাগ্যেরই মূর্তি আপনাদের সম্মুখে বিরাজমান শ্রীব্রজমন্ডলী মুকুটমণি স্থান রাধা কুণ্ডের প্রাক্তন মহান্ত শত আষ্টুপাত শ্রী শ্রীল অনন্ত দাস বাবাজী মহারাজের অত্যন্ত সুপাত্র প্রভুজ্জরণ বিল্লমঙ্গল দাসজি মহারাজের চরক অসংখ্য অসংখ্য কোটি গণ্ডবত নিবেদন করত শুধু এইটুকুই বলব ওনাকে যে কৃপা করে আজকে আমাকে শ্রোতার আসনে রাখবেন কারণ এই আসনে বসতে বসতে এত অহংকার হয়েছে না এত অভিমান হয়ে গেছে এই মহাত্মাদের সঙ্গ করলে যদি একটু অভিমান থেকে নামতে পারি কারণ মহাপুরু বলছেন দিনের অধিক দয়া করেন ভগবান কুলীন ধ্বনি পণ্ডিতের করুণি বিমান আমরা সেই অভিমানের স্তরে রসিকী সেই জায়গা থেকে তার মতো ভক্তরা আমাদেরকে যেন অভিমান থেকে তুলি সরিয়ানে বলি কথা এমন একটা বিষয় ভক্তবৃন্দ এই কথাই পারে একটা জীবের হৃদয়ে অনুসূচনা দবা গুণ তৈরি করতে অন্য কোনো সাধনার দ্বারা সম্ভব नाही বিশেষ করে কলি কলিযুগে কার কথা শুনতে হবে যার তার কথা শুনতে হবে কলিযুগে মহাপ্রভুর কথাই শুনতে হবে আমরা কোথাও কোথাও এরকমও বলতে শোনা যায় যে গুরুদেবের মতকে উল্লঙ্ঘন করে কারোর মতকে তো স্বীকার করা যায় না অবশ্যই না গুরুদেবের মতই শিলধার যোগ কিন্তু আবার এখানেও কথা গুরুদেব যদি মহাপ্রভুর মতের বিরুদ্ধে গিয়ে কিছু বলেন তাহলে তো অবশ্যই যিনি গুরুর আসনে তিনি তো মহাপ্রভুর বাইরে যেতেই পারেন না নইলে তো তিনি ওই আসনে বসার মর্যাদা হারিয়ে ফেলবেন তাই সবচেয়ে বড় যে বিষয় মহাপ্রভুর মতই আমাদের সকলের মত महाप्रभु शेष कृपा भाजन श्रणा चक्रवर्ती पाद एटाई बोलें श्रीमद भागवत प्रमाण अमलम प्रेम उपमथ महान श्री चैतन्य महाप्रभु मतमिदम तत्रादर न पर महाप्रभु मत महा बाहरे आर कारुर मत के प्रधान दिया जाएगा महाप्रभु की बोली এই ভাগবতী হচ্ছে কলিযুগের প্রত্যেকটা জীবের যিনি বেশি ভাগবত কথায় অবহন করবেন এখানে কথা আছে আছে শ্রদ্ধা শ্রদ্ধার শব্দে বিশ্বাস কহে শুদ্ধ যদি শ্রদ্ধা থাকে শ্রবণে নাতি দীর্ঘ নালেন ভগবান বিশী বেশিক্ষণ লাগে না ভগবান তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান আমরা সেই অপ্রাকৃত কথা সেই চিন্ময় জগতের কথা যে কথা আমাদের কর্ণকুহরে প্রবেশ করে যদি একবার হৃদয়ে আঘাত করে তৎক্ষণাৎ আমি আমার স্বরূপে পরিচয় পেতে পারবো সেই কথাই শুনব প্রভুজ চরণ ওম বিষ্ণু পাদ শত বিল্লমঙ্গম দাসজি মহারাজের চরণ থেকে তিনি কৃপা করবেন আর আপনারাও ভক্তবৃন্দ যদি শুধু ধন্য শব্দটা বলি তাহলে বিশেষায়িত করা হবে না আপনারা আসলেই সৌভাগ্যবান সৌভাগ্যবতী আপনারাও কৃপা রাখবেন রকম মহাত্মাদের চরণ ধরে থেকে যেন কিঞ্চিত হলেও ভগবান ভজন করতে রাধে রাধে আ যস্ব প্রসাধাদ ভাগভাত সাধ য প্রসাদা গথিতবি ধাস্থ করতা যস্ত্র সন্ধান বান্দি

কঞ্জা সং ক কম ঠং স্মিৃত শুহ গম খম স্োয়াদ রেস্তবিনে সমা সন্তাং ত্রৃভংবা রবিক বসনাং বহুষকাম বইয়ে জয়তা বাংদে যুগতি শতকরিতন প্রহ্মগ পা রবি সং ত্তকাঞ্চনাং গৌরাঙ্গরাধী বিন্দা। ঋষভে নমামি হি প্রিয় তুলে যত পদান পুড়ান পঠন সন্নিত হি বঞ্চা কল্পৃপাশি পথি না

উত্তম শ্লোক উত্তম কলিযুগ অবনবতার পরম প্রেমময় প্রেম পরত্ত সীমা রাস বিলাসীর চলন পরিণতি প্রেম বিভক্ত বিলাস শ্রীমূর্তি পরম করুণা বরুণালয় শ্রী শ্রী সচিবন্দর নদিয়ামি হরি শ্রী গৌর হরি পরম পাবন অতীত ধারণ অতীত তারণ চিন্তামণি দাতা শিরোমণি পরম দয়াল পরম কারণী শ্রীমিতাই ছাঁদের মহাউকম্পায় শ্রী শ্রী রাধা মাধবী অহিত কি করুণায় ভক্ত গৃহ শ্রী অঙ্গনে পারলৌকিক আত্মকল্যাণার্থে আজ এই সন্ধ্যনে ভক্ত গৃহ শ্রী নিকেতনে শ্রীমদ ভাগবতী ও ভক্তিযজ্ঞের সুধাযজ্ঞের অমৃত যে পরম আয়োজন সেই পরম আয়োজনে এই মহামৃতক্ষণে অস্মা অসমীয় জীবন ধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় সদ্গুরু শ্রী ভগবান শ্রী শিল গুরু মহারাজের আতুল পাবন পদারবিন্দে প্রণতি আজ এই ভাগবত পরিমণ্ডলকে যিনি অধিক শোভা মণ্ডিত করেছেন যা স্নিগ্ধ পাবন উপস্থিতি প্রত্যেকটি ভক্ত হৃদয়ে আর শুদ্ধ শ্রদ্ধা বিশ্বাস ভক্তির হরি কথার জাগিয়ে জাগিয়েছেন সেই পূজ্যপাত মহারাজ্যীর চরণে পুনঃ তার একান্ত কৃপা করুণা প্রার্থনা করে সমাগত মহাপ্রভুর অনুরাগী শুদ্ধ বৈষ্ণবজন সন্তজন মহতজন সুধি জন শ্রদ্ধাশীলা ধর্মশীলা দেবী মূর্তি কল্যাণিয়া মাতৃগণ সকল ভক্তচরণের সশ্রদ্ধ দণ্ডবত্ত নদী দেখুন মহারাজ তার অপর করুণা নিচ্ছরণী ধরায় বললেন মহাপ্রভুর আদর্শকে বকে নিয়ে মহাপ্রভুর সর্বোত্তম মত আমাদের গ্রহণ করা জীবনের একমাত্র ঐকান্তিক শ্রেয় ভক্তি লাভের একমাত্র দিকদর্শন শ্রীমান মহাপ্রভু আমার মতো অক্কথন অবিদ্যা অস্মিতাগ্রস্ত জীবের জন্য তিনি জানিয়েছেন দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার বাইরে কারো সাথে দেখা হওয়ার নাম পরিচয় আর অন্তর পরিচয়ের নাম হল সাক্ষাৎকার শ্রীমান মহাপ্রভু করুণা নিধি দয়া নিতাই চাঁদ আমাদের মতো জীবের এই বিষয়ে অবিদ্যা জড়তা অচৈতন্যতা দূর করবার জন্য প্রক্ষালন করবার জন্য দুই ভাগবতের সঙ্গে সাক্ষাৎকার করিয়ে দিলেন